করিমগঞ্জ শহরে চুরির ঘটনা অব্যাহত রয়েছে। গত রাতেও শহরের দুটি বাসা এবং একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে চোরেরা চালিয়েছে চোরের অভিযান। দোকানের টিন কেটে চুরি করতে গিয়ে একজন চোর দোকানে আটকে পড়ে এবং দোকানির হাতে ধরা পড়ে। শহরের গাছকালীবাড়ি এবং ডিসি বাংলো এলাকায় চোরের দলটি তাণ্ডব চালায়। বিশেষ করে ডিসি বাংলো এলাকায় রাকেশ মাল্লাহর বাসায় চোরের দলটি প্রবেশ করে এবং সেখানে থাকা ভাড়াটিয়ার ঘর থেকে বিভিন্ন জিনিসপত্র লুট করে নিয়ে যায়। এছাড়াও অন্য এক ভাড়াটিয়ার দরজা বাইরের দিক থেকে বন্ধ করে চোরেরা ঘরে ঢুকে মূল্যবান সামগ্রী নিয়ে চম্পট দেয়। চুরির ঘটনা টের পেয়ে স্থানীয়রা সদর থানায় খবর দেয়। পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে এবং তারা স্নিফার ডগ ব্যবহার করছে। তবে অভিযোগ রয়েছে, পুলিশের নিষ্ক্রিয়তার সুযোগ নিয়ে চোরেরা শহরে দাপটের সঙ্গে চুরি চালিয়ে যাচ্ছে, যার ফলে রাত হলেই শহরের জনগণের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। Bureau report, Barakbani news network.
আজকে সকালবেলা 5:30 ঘটিকার সময় আমার উপরে এক ভাড়াটিয়া আছে, তো ও আমাকে ফোন করলো, ফোন করে বললো, "দাদা, দরজাটা খুলছে না, খুব সম্ভবত বাইরের দিক থেকে লাগানো।" তখন আমি 5টা 20 বাজে, তখন আমি গেছি উপরে, গিয়ে দেখি সিটকারি লাগানো বাইরের দিকে। আর আমাদের উপরে একটা ভাড়াটিয়া ঘর আছে, তো ওনারা অনেক দিন থেকে বাইরে থাকেন, মাইবঙ্গে থাকেন। তো হঠাৎ দেখি দরজাটা পুরো খোলা। তারপরে একটু তাকালাম, দেখলাম ভিতরে জিনিসপত্র সব এলোমেলো। আমাদের তার পাশেই একটা আছে গুদাম ঘর, সেটাও খোলা। তার আগে একটা আছে আমাদের গেস্ট রুম, হ্যাঁ, সেটাও দেখি দরজা খোলা, দরজা খোলা, জিনিসপত্র সব মানে এলোপাথারি। তখন আমি আমার ছোটো ভাইকে রাকেশকে ডাকলাম, ডাকার পর দেখলাম যে এটা কিছু হয়েছে, বুঝলাম না চুরি হয়েছে। হ্যাঁ, যদিও তেমন মূল্যবান জিনিসপত্র এইসব ইয়েতে ছিল না কিছু, আর আপাতত বোঝাও যাচ্ছে না কি নিয়ে গেছে না নিয়ে গেছে, কিন্তু তেমন মূল্যবান কোনো কিছু ছিল না। সব কাপড় চোপড় বা যা কিছু ছিল সব এলোমেলো করে, হ্যাঁ, ইয়ে করে তারপর ওরা চলে গেছে। পরবর্তী সময় থানায় খবর দেওয়া হয়, থানার থেকে লোক আসে এবং একটা কুকুরও এসেছিলো। আর একজন চোরকে নাকি কালকেই, আজকে সকালেই ধরা হয়েছে, ওকে নিয়ে আসছিল। তো কুকুরটা এখানে আসার পর ওর দিকেই খালি বারবার লাফাচ্ছে, দু তিনবার ওকে ইয়ে করেছে। হ্যাঁ, তো সাসপেক্ট করা হচ্ছে ও আছে এবং ওর সঙ্গে কেউ একজন পালিয়ে গেছে বলে পুলিশের মুখ থেকে বা আরও ইয়ের মুখ থেকে শুনলাম। খুব সম্ভবত ওরাই জড়িত আছে, ও না থাকলেও ওর টিম জড়িত আছে।
ও স্বীকার করেছে নাকি?
না, এখানে অনেক পুলিশ উলিশ ছিল, হ্যাঁ, অনেক ফর্মুলা অ্যাপ্লাই করা হয়েছে, কিন্তু এখানে আপাতত ও কোনো কিছু স্বীকার করেনি। পরবর্তী সময় থানায় কি স্বীকার করলো না না করলো জানি না এটা।
আপনার নাম?
আমার নাম রাজেশ মাল্লা, গাছকালীবাড়ি রোড, karimganj, কালীবাড়ির ঠিক উল্টো দিকের বাসাই আমার।